Burdwan বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার ইংরাজি কম্পালসারি পরীক্ষা দেবে তুমি, দায়িত্ব নেব আমি। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার ইংরাজি কম্পালসারি সাবজেক্ট তোমাদের থাকছে। চতুর্থ সেমিস্টার ইংরাজি কম্পালসারি এক্সাম তোমাকে দিতে হবে, কিন্তু যদি মনের ভেতরে ভয় থাকে তাহলে আজকে তোমাদের এখানে জানিয়ে দিই, তোমাদের ইংরাজি কম্পালসারি দায়িত্ব নেব আমি। কারণ তোমাদেরকে ইংরাজি কম্পালসারি আমি আগে থেকেই জানিয়ে এসেছি, তোমাদের আমি ইংরাজি কম্পালসারি করাই এবং সেই ইংরাজি কম্পালসারির সম্পূর্ণ দায়িত্ব আমি নেব যদি তুমি আমার কথা মেনে চলো, যদি তুমি আমার ইংরাজি কম্পালসারি ভিডিওগুলো ভালো করে ফলো করো, কি বলা হচ্ছে সেটাকে যদি দেখো, যদি তোমাদের এখানে যে সাজেশনটা দেওয়া হচ্ছে সেই সাজেশনগুলোকে খাতায় নোট ডাউন করো, তাহলে দায়িত্বটা সম্পূর্ণ আমার। তোমাদেরকে বলে দিই, ইংরাজি কম্পালসারি বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার 40 নম্বরের রিটার্ন এক্সাম হবে এবং 10 নম্বর ইন্টারনাল এক্সাম হবে। সেই 40 নম্বর রিটার্ন যে এক্সাম হবে সে কথাটা তোমাদের বলে দিই যে এখানে তোমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন হচ্ছে। সেই এমসিকিউ টাইপ কোশ্চেন 40টা প্রশ্ন থাকবে, সেই 40টা প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। তার আগে তোমাদের বলে দিই যে গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার ইংলিশ কম্পালসারির গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা কি রয়েছে সেটা তোমাদের জানার প্রয়োজন রয়েছে। তারপর দায়িত্ব তো আমি নিচ্ছি, তোমাদের বলেছি দায়িত্ব আমার ইংরেজি কম্পালসারি, এ নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। তো তোমাদের ইংরাজি compulsory AEC L-2-1 NEP system অনুযায়ী যেটা তোমাদের পড়তে হবে যে অংশটা, তার কোড হচ্ছে ENGL 4041। তোমাদের এখানে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্রিয়েটিভিটি পড়তে হবে। তোমাদের এখানে 5টা অধ্যায় থাকছে, সেই 5টা অধ্যায় কি কি রয়েছে তোমাদের বলে দিই। তারপর আরও কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে যার মাধ্যমে তোমরা জেনে যাবে। দায়িত্ব আমি নিচ্ছি মানে হ্যাঁ, আমি তোমাদের গুরুত্বপূর্ণ এই এক্সামে শুধুমাত্র পাস করানো নয়, সবচেয়ে ভালো নম্বর পাবে কিভাবে, কিভাবে তুমি ইংলিশ কম্পালসারিকে সম্পূর্ণরূপে ভয় খাওয়া থেকে দূরে সরে যাবে সেই বিষয়ে তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য একের পর এক দিয়ে যাব। তো সবার আগে যে তোমাদের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস রয়েছে তোমাদের বলে দিই, এখানে 5টা অধ্যায় পড়তে হচ্ছে। সেই 5টা অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় তোমরা পড়বে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন, অর্থাৎ ভাষা এবং সেই ভাষার যে যোগাযোগ স্থাপন, সেই যোগাযোগ স্থাপন সম্পর্কে পড়তে হবে। তাই 1 নম্বর অধ্যায়টা হয়েছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন। দ্বিতীয় অধ্যায় তোমার থাকছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিঙ্গুইস্টিক পড়বে তোমরা এখানে, অর্থাৎ ভাষা এবং ভাষাতত্ত্ব এখানে তোমাদের পড়তে হবে। ভেরি ইম্পর্টেন্ট, 5টা গুরুত্বপূর্ণ সিলেবাস তোমাদের বলছি, সেটাকে খাতায় লিখে নেওয়া প্রয়োজন রয়েছে। খাতায় লিখে নিচ্ছ গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা। থার্ড চ্যাপ্টার তোমরা পড়বে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ফোনেটিক্স, অর্থাৎ ভাষা এবং ধ্বনি বিজ্ঞান তোমাদের এখানে পড়তে হবে বা ধ্বনিতত্ত্ব এখানে তোমাদের পড়তে হবে। 4 নম্বর অধ্যায় যেটা তোমাদের রয়েছে ল্যাঙ্গুয়েজ ভ্যারাইটি, এখানে তোমাদের পড়তে হবে। অর্থাৎ তোমাদের এখানে standard and non standard language যেটা রয়েছে সেটা তোমাদের পড়তে হবে। অর্থাৎ ভাষা বৈচিত্র্য তোমাদের এখানে পড়তে হচ্ছে, যাকে আমরা বলছি ল্যাঙ্গুয়েজ ভ্যারাইটিস এখানে পড়তে হচ্ছে। এবং লাস্ট 5 নম্বর অধ্যায় তোমরা এখানে পড়বে রেজিস্টার, কোলোকেশন অ্যান্ড স্টাইল তোমরা পড়বে। অর্থাৎ এখানে তোমাদের শব্দ সঞ্চয় যে তথ্য রয়েছে বা শব্দ সমাবেশ যেটা রয়েছে সেটাকে তোমার এখানে যেমন পড়তে হবে, তেমন শব্দ শৈলী নিয়েও তোমাদের এখানে পড়তে হবে। 5টা অধ্যায়ে বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ semester English compulsory AEC L-2-1 এর গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস দিলাম। এই 5টা অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন যদি তোমরা চাও, যদি মনে করো যে স্যার আপনি অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসুন, তাহলে তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসের উপর ভিত্তি করে আমি তোমাদেরকে সাজেশনও দিতে আসছি। তোমরা যদি মনে করো এই সাজেশনগুলো তোমরা ফলো করতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবে। 5টা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 5টা ভিডিও নিয়ে আসবো এক এক করে, এবং এই 5টা ভিডিওতে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের বলে দেবো সেই প্রশ্নগুলোই তোমাদের চতুর্থ সেমিস্টার ইংলিশ কম্পালসারি এক্সামে আসবে। আমার অফলাইন ব্যাচে যে সকল স্টুডেন্টরা রয়েছে তাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি আমার অফলাইন ব্যাচে করাবো সেইগুলোকেই তোমাদের সামনে তোমাদের চ্যানেলে নিয়ে আসবো। তার জন্য প্রথম থেকে মনে রাখতে হবে। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছ যে স্যার গুরুত্বপূর্ণ সাজেশন আপনি যা দেন সেটাই পরীক্ষায় আসে, তো স্যার আগে থেকে 2 মাস আগে থেকে গুরুত্বপূর্ণ সাজেশনটা আপনি দিয়ে দেন না কেন? তোমাদের বলে দিই, গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়াটা কোনো বিষয় নয়। আমি মনে করি আগে থেকে দেওয়া প্রয়োজন রয়েছে। যদি তোমরা সেটাকে আগে থেকে নিতে পারো, আগে থেকে পড়তে পারো, পরীক্ষার আগে 15 দিন আগে কি 1 মাস আগে হঠাৎ করে চোখ খুলে গেল, তোমরা ভাবতে শুরু করলে যে স্যার আমাকে এবার এক্সাম দিতে হবে, গুরুত্বপূর্ণ সাজেশন দিন, তাহলে কিন্তু কোনো মতেই ভালো রেজাল্ট হওয়ার কথা নয়। যদি এখন থেকেই তুমি প্রস্তুতি নাও, যদি এখন থেকেই তুমি আমার সঙ্গে থাকো, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি ইংলিশ কম্পালসারি ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আমার অফলাইন ব্যাচের গুরুত্বপূর্ণ নোটস তোমাদেরকে এখানে দিতে এসেছি। আজকে 5টা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ সিলেবাস, হ্যাঁ তোমাদের দিয়ে দিলাম ইংলিশ কম্পালসারির গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার এক্সাম হচ্ছে। চিন্তা কিছু করতে হবে না। যে গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদেরকে দেবো, যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের চ্যানেলে নিয়ে আসবো, সেই প্রশ্নোত্তরগুলোকে যদি তুমি ভালো করে মেনটেন করতে পারো, ভালো করে ফলো করতে পারো, কথা দিচ্ছি ইংলিশ কম্পালসারি সম্পূর্ণ দায়িত্ব আমার, পরীক্ষায় ভালো রেজাল্ট করার দায়িত্ব আমার। এ নিয়ে তোমাকে কোনো রকম চিন্তা করতে হবে না। তাই বলবো এই গুরুত্বপূর্ণ সিলেবাস ভিত্তিক যে আলোচনাটা তোমার সামনে করলাম, তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখে, তারাও তাদের পরীক্ষার জন্য প্রয়োজনীয় নোটস এই চ্যানেল থেকে পেতে পারে। তাই বলবো যত বেশি পারো তোমার বন্ধুদের শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক বারবার করার জন্য অনুরোধ করি তোমাদেরকে, তাই একটি লাইক অবশ্যই তুমি করো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে ইংলিশ কম্পালসারি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ওয়াইজ নোটস বিশিষ্ট সাজেশন নিয়ে।